প্রিয় ভাইরা, অনেকে আমাকে চেনেন, আমি মুরাদ বিন আইয়ুব। আপনারা অনেকেই বলেন যে দান করব, কোথায় দান করব। আসলে দানের জায়গা আমরা খুঁজি। আমরা সকলেই দান করি কোন কোন জায়গায়? যেগুলো জায়গায় পর্যাপ্ত পরিমাণ রয়েছে, বিল্ডিং রয়েছে, অট্টালিকা রয়েছে, ভবন রয়েছে। কিন্তু এই পল্লী এলাকার পোলাপানগুলো, ছাত্ররা যারা, যাদের অর্থের অভাবে যারা বাহিরে পড়াশোনা করতে পারে না, দূরে যেতে পারে না, ঢাকায় যেতে পারে না, হ্যাঁ রাজশাহী যেতে পারে না, ওই সিলেবাসগুলোই আমরা এখানে দিই। যার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে এই সমস্ত জায়গাতে দান করা, এই পল্লী এলাকায় দান করা, যে পল্লী এলাকার মানুষগুলো আল্লাহকে চিনবে, দিনকে চিনবে। আজকে দেখুন বেশি দায়ীরা শহরমুখী হয়ে গেছে, মাদানী আলেমগুলো শহরমুখী হয়ে গেছে। তাহলে এই পল্লী এলাকায় আবাদ করবে কারা? এই পল্লী এলাকার মানুষগুলো কি তাওহীদ বিহীন হয়ে যাবে? এরা কি শিরেকে যুক্ত হয়ে যাবে? শিরেকের দিকে অগ্রসর হবে? এই সমাজগুলো কি বেদাত মুক্ত হবে না? এই সমাজগুলো কি শিরেক মুক্ত হবে না? এখনো এই কিছু কিছু এলাকা রয়েছে যেগুলো এই নদীতে মানুষ মান্যত করে খাসি জবাই করে দেয় যাতে নদী না ভাঙে। তাহলে এই সমাজগুলোকে শিরেক মুক্ত করতে হলে, একদম শিরেক থেকে বের হয়ে আসতে হলে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে কাজ করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল
মুরসালিন নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দেশবাসী, প্রিয় বিশ্ববাসী, আপনাদেরকে আমি একটি বার্তা দেওয়ার জন্য দাঁড়িয়েছি। আপনারা জানেন, বাংলাদেশের একটি একদম পল্লী এলাকা Gaibandha জেলা, Gaibandha জেলার Saghata থানার অন্তর্গত একটি ইউনিয়ন, সেটি হচ্ছে হলদিয়া গ্রাম। এই হলদিয়া গ্রামে অবস্থিত এই প্রতিষ্ঠান Baitun Nur Salafiyah Model Madrasa ও এতিমখানা। আমাদের এখানে প্রায় আশি থেকে নব্বই জন ছাত্র বর্তমানে আছে। আমাদের এখানে যে মাদ্রাসার ভবনটি রয়েছে, আমাদের আরও জায়গা, আমাদের মাদ্রাসার ক্যাম্পাসের পাশেই, মাঠের পাশেই আরও কিছু জায়গা রয়েছে। প্রায় আমাদের একশো শতাংশ জায়গার প্রয়োজন, যেটা আমরা আমরা উদ্যোগ নিয়েছি, যেটা আমরা আমাদের প্রয়োজন আমরা কিনতে চাচ্ছি। এবং আপনারা যদি সহযোগিতা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা সেটা ক্রয় করতে পারবো। আপনারা জেনে খুশি হবেন, আমাদের এই মাদ্রাসাটি আল জামিআহ আস সালাফিয়্যাহ ডাঙ্গিপাড়া রাজশাহী মোহাম্মদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তেনার মাদ্রাসার অধীনে আওতাভুক্ত মহাদালাকৃত। আপনারা আরও জানবেন, আমাদের এই পল্লী এলাকাগুলো ছাত্রগুলো বিভিন্ন এলাকায় যেতে পারে না। আমরা যারা দান করি প্রিয় ভাইরা, আমরা টার্গেট নিয়েছি আমরা একশো শতাংশ জমি ক্রয় করব। এক শতাংশ জমির মূল্য হচ্ছে বর্তমান সময়ের সত্তর থেকে আশি হাজার টাকা। যারা দানবীর ভাইরা রয়েছেন, আপনাদেরকে লিঙ্কে আপনাদেরকে মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার, Bkash নাম্বার এবং মার্চেন্ট বিভিন্ন নাম্বার দেওয়া হবে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং দান করবেন। এই প্রতিষ্ঠানগুলোতে আপনারা দান করবেন। আল্লাহ তাআলা দানের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন যে যারা হ্যাঁ সূরা আল ইমরান একশো চৌত্রিশ নম্বরেতে আল্লাহ বলছেন যে যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করে, রাগকে কন্ট্রোল করে, মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাআলা এই মুহসিনদেরকেই ভালোবাসেন। চলুন না আমরা মুহসিন হই, চলুন না আমরা দানকারী হই, চলুন না আমরা আমাদের অর্থ, আমাদের উপার্জিত থেকে কিছু টাকা এই সমস্ত এই এলাকাতে দান করি। আসুন আমরা সবাই মিলে দান করি, আখিরাতে একটি আমার জন্য ঘর নির্মাণ করি, জান্নাতে আল্লাহ যেন আমার জন্য একটি ঘর নির্মাণ করেন। আল্লাহুম্মা আমিন। এই দাওয়া, এই বক্তব্য রেখেই আজকে আপনাদের সাথে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদেরকে বাইতুন-নূর সালাফিয়া মডেল মাদ্রাসা থেকে আবারও সালাম জানাই, অভিনন্দন জানাই। আসুন আমাদের মাদ্রাসায় ভিজিট করুন, সফর করুন। আল্লাহ সকলকে সুস্থ রাখুন এবং সিহাতে কুলিয়া দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।